আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে আপনারা Wifi Password বের করতে পারবেন। আর হ্যাঁ, Wifi Password বের করার জন্য সেই ওয়াইফাই কিন্তু আপনাদের মোবাইলে কানেকশন থাকতে হবে বা অন্য মোবাইলে কানেক্ট থাকলেও চলবে। ওকে, তো আমার ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা এখানে ওয়াইফাইটির পাসওয়ার্ড বের করার জন্য আমরা এখানে ওয়াইফাই চলে যাব। এখানে ওয়াইফাই অন করার পর এখানে দেখতে পাবেন ওয়াইফাই আপনার আসবে, সেই ওয়াইফাইতে আপনারা ক্লিক করব। ওকে, তারপর এখানে দেখতে পাবেন একটা শেয়ার আছে, শেয়ার আইকন, এখানে শেয়ার দেখতে পাবেন, এই শেয়ারে ক্লিক করবেন। এখানে আপনাদের মোবাইলের পাসওয়ার্ড নেবে, এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন। এখানে যাওয়ার পর তারপর এখানে দেখতে পাবেন Wifi Password, তারপর এখানে দেখতে পাবেন যে Wifi Password কি। এইভাবে আপনারা Wifi Password বের করতে পারবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক ফলো দিয়ে দিবেন এইরকম ভিডিও নিয়মিত পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।